বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি দেশে প্রকাশ্যে অরাজকতা তৈরি করেছে। তারা হত্যা থেকে শুরু করে বাজার হাট লুটতরাজ থেকে শুরু করে মানে বাণিজ্যিকভাবে ব্যাপার মামলা, বিভিন্ন রকম অপরাধের সঙ্গে বিএনপির কর্মীরা যুক্ত হয়েছে বর্তমানে। হ্যাঁ, তারা ধরে নিয়েছে যে তারা আগামী সংসদ নির্বাচনে ক্ষমতায় আসবে এবং এই জন্যই তাদের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তাদেরকে মানে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে চাপ দিচ্ছে তাড়াতাড়ি নির্বাচনের জন্য, যাতে তারা ক্ষমতায় গিয়ে আরও অরাজকতা সৃষ্টি করতে পারে। সেটাই জনগণ বুঝে গিয়েছে এবং জনগণ বুঝতে পারছে যে বিএনপি ক্ষমতা আসলে দেশের অবস্থা আওয়ামী লীগের চেয়েও ভয়াবহ অবস্থা হবে। যদিও তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর প্রবাস থেকে বিভিন্ন নেতাদের শোকজ দিচ্ছেন এবং বারণ করছেন, কিন্তু তার কথা তো বিএনপির কোনো মাঠ পর্যায়ের নেতা থেকে শুরু করে কেউ শুনে না। হ্যাঁ, এখন যে যার মতো লুটতরাজ করছে, টাকা পয়সা বানাচ্ছে এবং প্রকাশ্যে মানুষ হত্যা করছে। সেই রকমেরই আরেকটি ঘটনা ঘটলো আজকে নাটোরে। প্রকাশ্যে ব্যবসায়ীকে পিটিয়ে পুলিশে দিলেন বিএনপির নেতাকর্মীরা, ভিডিও ভাইরাল। নাটোরের বড়ই গ্রামে বৃদ্ধ বাবা মা ও অন্তঃসত্ত্বা স্ত্রীর সামনে উজ্জ্বল কুমার মণ্ডল নামের এক ব্যবসায়ীকে বেধড়ক পেটানোর একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। স্বেচ্ছাসেবক লীগ নেতার সঙ্গে চলাফেরা করায় বিএনপি ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা তাকে পেটান বলে অভিযোগ। মারধরের ঘটনাটি ঘটে গত বুধবার দুপুরে বড়াইগ্রাম উপজেলার কালিয়াপুর গ্রামে। পরে তাকে পুলিশে তুলে দেন বিএনপির নেতা কর্মীরা। এই ঘটনায় প্রকাশ্যে কেউ না বললে আড়ালে আবডালে চলছে আলোচনা সমালোচনা। উজ্জ্বল কুমার বনপাড়া পৌরসভার কালিয়া কালিয়াপুর শ্মশানঘাট এলাকার সবজি ব্যবসায়ী বিশ্বনাথ মণ্ডলের ছেলে। তিনি উপজেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক আতিকুর রহমানের সঙ্গে চলাফেরা করতেন। গত পাঁচই আগস্টের পর থেকে তারা আত্মগোপনে ছিলেন। অন্তঃসত্ত্বা স্ত্রীকে চিকিৎসক দেখানোর জন্য উজ্জ্বল বুধবার দুপুরে বাড়িতে ফেরেন। এ সময় খবর পেয়ে বিএনপির নেতাকর্মীরা তার উপর হামলা করেন। আজ শুক্রবার আতিকুর রহমান নিজের ফেসবুকে ওই পোস্ট ওই পোস্ট করেন। দুই মিনিট পঞ্চান্ন সেকেন্ডের ভিডিওতে দেখা যায় বনপাড়া পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক এ বি এম ইকবাল হোসেনের অনুসারী শ্রমিক দলের জালাল ভুইয়া, যুব দলের জাহাঙ্গীর আলম শুভসহ সাত আটজনের একটি দল লাঠিসোঁটা নিয়ে উজ্জ্বলের বাড়িতে এসে বেধড়ক পেটাতে থাকেন। উজ্জ্বলের বৃদ্ধ মা বাবা তাকে উদ্ধারে এগিয়ে এলে তাদেরকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। তারা আবার এগিয়ে এলে তাদের মারধর করা হয়। অন্তঃসত্ত্বা স্ত্রী তাকে বাঁচাতে এগিয়ে এলে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়। এ সময় তিনি হামলাকারীদের পা ধরে মারধর বন্ধ করার অনুরোধ করলেও তারা শোনেননি। এক পর্যায়ে উজ্জ্বল অচেতন হয়ে গেলে তাকে বসিয়ে পানি খাওয়ানো হয়।